বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ফতুয়া পিছনে তীরে দিয়ে, তো লম্বাটা হচ্ছে সাতাইশ এবং বডি হচ্ছে চল্লিশ, প্যাট চুয়াল্লিশ, হিপ পঁয়তাল্লিশ। এটার হিসাবটা বুঝতে পারবেন কাটিংয়ের সময়। চল্লিশ তো বডি, ফ্যাট, কোমর, এটার হিসাবটা কাটিংয়ের সময় খেয়াল করবেন। ফুট হচ্ছে বিশ, হাতার লম্বা হাপাতা ফতুয়া নয় ইঞ্চি হাতার লম্বা, হাতার মুখ থাকবে পনেরো এবং কলারটা সতেরো। একটা ফতুয়া বুকে পকেট আছে, নিচে দুইটা পকেট, মোট চার পকেট, পিছনে তীরে হবে। চলুন শুরু করি। কাপড় আছে বরাবর দুই গজ, আড়াই হাতি পানা দুই গজ কাপড় আছে। তো যেহেতু এটা সামনাটা পুরো খোলা থাকবে, তাহলে বুতাম পাটটা এবং কাজঘর পাটটা দুই সুতো বড় ছোট রাখতে হবে। যেমন কাজঘর পাটটা দুই সুতো বড় রাখলাম আর বুতাম পাটটা তার চেয়ে দুই সুতা কম। সেমভাবে এটা বসানো আছে। তো প্রথমে আমাকে কি করতে হবে, নিচে একটা দাগ দিয়ে দিতেছি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে। তো হাফ ইঞ্চি রাখার পরে নিচে তো গোল হবে, চড়া হবে, তার জন্য দেড় ইঞ্চি পরিমাণ আরেকটা দাগ দিতে হবে। দেড় ইঞ্চি দাগ দিয়ে দিলাম। সামনা খোলা থাকবে, সে কারণে দুই ইঞ্চি দাগ দিয়ে দিতে হবে। তাহলে প্লেটের জন্য দুই ইঞ্চি মার্কাটা করে দিলাম। লম্বা হচ্ছে সাতাইশ, এই দাগ থেকে ধরতে হবে, এ হলো সাতাইশ, আরো বাড়তি দিলাম দেড় ইঞ্চি, সাতাইশ তারপরে দেড় ইঞ্চি। মেইন দাগটার পরে শোল্ডার ডাউন এখানে দিতেছি সোয়া দুই ইঞ্চি দিতেছি।
আচ্ছা, আমার কলারটা হচ্ছে সতেরো। কলার রাউন্ডের জন্য এখান থেকে নেব পৌনে তিন ইঞ্চি। তখন আমার এখান থেকে কাটিং করলে অ্যাকুরেটভাবে সতেরো ইঞ্চি গলা মিলে যাবে, ঠিক আছে। আচ্ছা, ফুটটা হচ্ছে বিশ, বিশ, এ হলো দশ, সেলাই যাবে হাফ ইঞ্চি। বডিটা হচ্ছে চল্লিশ, এই দাগ থেকে হিসাব করব, চার ভাগের এক ভাগ, উপরের দাগ থেকে চল্লিশ, চার ভাগের এক ভাগ দশ, দশ। এটা হলো পেটের মেজারমেন্ট। আচ্ছা, তো এখন আসি হিসাবে। বডি চল্লিশ, ফ্যাট চুয়াল্লিশ, হিপ পঁয়তাল্লিশ। এখন কি করতে হবে? এখন আমাকে পঁয়তাল্লিশটাই ধরতে হবে, কেননা উপরে হালকা শেপ প্রয়োজনে ফ্যাটের জন্য রাখা যায়, আবার দেখা গেছে অনেক টাইম উপরে লুজ থাকুক সমস্যা নাই, বডি ফ্যাটের লুজটা একটু বেশি থাকুক। তাহলে পঁয়তাল্লিশের সাথে আমি এটাকে চার ইঞ্চি লুজ দেব। পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, সরি পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। তাহলে আমার হইতেছে উনপঞ্চাশ। তাহলে চার বারো আটচল্লিশ, আরও এক ইঞ্চি উনপঞ্চাশ। তাহলে কমপ্লিট নিতেছি সেলাই সহ সাড়ে বারো, সামনা পাটটা সাড়ে বারো থাকবে। তাহলে কত হলো? ডাবলে হলো পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, এক ইঞ্চি সেলাই চলে যাবে, তাহলে সাড়ে বারো, এখানেও সাড়ে বারো, এখানেও সাড়ে বারো। কেননা এখন আমার হিপের হিসাবটা করছি, ঠিক আছে, লুজ সহ বাইর হয়ে গেছে। যদি এটাতে আমি বডিতে লুজ দিতাম চার ইঞ্চি হিসাব করতাম, যদি বডি পঁয়তাল্লিশ হইতো তাহলে আমাকে চার ইঞ্চি লুজ সাথে যোগ করতে হইতো। তো এখন কেননা বডিটা একটু কম আছে, পেটটা আর হিপটা বেশি আছে, মানে ওনার স্বাস্থ্যটা একটু নিচের দিকে যায় বেশি, এই কারণে এখন আমরা ওই বডির হিসাবটা মাইনাস করছি এবং হিপের আর পেটের হিসাবটা ধরছিলাম, ঠিক আছে। আচ্ছা, পকেটটার হিসাবটা এবার বুঝে নেন। পকেটটা এখান থেকে দেব সাড়ে আট ইঞ্চি ফুট থেকে, প্লেট থেকে দেব আড়াই ইঞ্চি, আর নিচেরটা উপরের থেকে থাকবে উপরে বা নিচের ভাঁজ থেকে থাকবে দুই ইঞ্চি উপরে এবং এদিক থেকে থাকবে সাড়ে তিন ইঞ্চি। পকেটের মুখ নিচেরটা থাকবে ছয় ইঞ্চি চড়া পকেটের মুখ, উপরেরটা থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি। তাহলে এখানে দুই সাইডে দুইটা পকেট, বুকে পকেট, ভিতরে একটা, মোট চার পকেট। আচ্ছা, তাহলে এবার পাড়াটা এখানে চার ইঞ্চি পাড়ার জন্য দাগ দিয়ে দেব। তাহলে মোটামুটি আজকের কাটিংটা বোঝা যাবে ইনশাল্লাহ। তখন কাটিংটা করে দিই সাইডে পাড়ার জন্য। এখানে সেলাই যাবে হাফ ইঞ্চি, একবার বরাবর সাতাইশ, কোনো এদিক সেদিক হবে না, এক সুতো এদিক সেদিক হবে না। আজকে যেভাবে কাটিং দেখাইতেছি। তো সামনা পার্ট গেল, এখন ব্যাক পার্ট। ব্যাক পার্টের উপরে সামনা পার্টটা এভাবে বসাই দিতে হবে। সামনা পার্টটা হাফ ইঞ্চি সামনে রাখতে হবে মার্কা থেকে, যাতে মার্কা থেকে হাফ ইঞ্চি এদিকে যাতে থাকে। দাগটা মিলাই নেব, তারপর এখানে সোজা করে দাগটা দিয়ে দিতে হবে। ফুটের হিসাবটা ধরতে হবে। ফুট হচ্ছে বিশ, বিশের এ হলো দশ, সেলাই যাবে হাফ ইঞ্চি। পিছনে তিরা দিব, ঠিক আছে? সামনা পার্ট ব্যাক পার্টের কিচ্ছা খতম। এখন দুইটা হাতা আর পিছনে তিরা। আগে দুইটা হাতা নিয়ে নিই, তারপরে তিরাটা নিতে হবে।
বাঁশটা নিলাম সাড়ে দশ ইঞ্চি বাঁশ দিলাম। এখানে মোড়াটার মাপটা দেখতে হবে কত ইঞ্চি নিতে হবে। এখানে তীরে সহ এখানে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি তীরে, সাড়ে তিন ইঞ্চি তীরে চড়া থাকবে। তাহলে আমার মোড়াটা টিকবে সাড়ে দশ, আমাকে নিতে হবে এগারো, সেলাই যাবে হাফ ইঞ্চি। হাতাটা ডাউন দেব চার ইঞ্চি। এইখান থেকে এভাবে হিসাব করব সাড়ে দশ এগারো থাকবে। এখানে হাতার লম্বাটা নয়, এদিকে বাড়তি নিতে হবে পৌনে এক ইঞ্চি, চাপ সেলাই হবে তো। হালকাটা হাতার শেপ দিয়ে দিলে আর জিনিসটা ফুলে থাকবে না, বাড়তি থাকবে দেড় ইঞ্চি, নিচে যেমন দেড় ইঞ্চি রাখছি। হাতার মুখটা পনেরো, পনেরোর হলো সাড়ে সাত, সেলাই হাফ ইঞ্চি। তালপাট কেটে দিতে হবে, সামনে তালপাট থাকবে। তাহলে হাতা কমপ্লিট। এখন তিরা, তিরা কাটিং তো অনেক জায়গাতে দেখাইছি, অনেক ভিডিওতে আছে, তারপরও দেখাই দিতেছি। ফুটটা হচ্ছে বিশ, সেলাই যাবে হাফ ইঞ্চি। নিচের দিকে কমপ্লিট সেলাই সহ দেব চার ইঞ্চি, একটু বাড়াই দেই, বডিটা বেশি তো সাড়ে চার দেই, সেলাই যাবে তো এক ইঞ্চি পরিমাণ চলে যাবে, হাফ এদিকে হাফ খাবে এদিকে হাফ খাবে। এখানে দিলাম সাড়ে চার, এখানে দিলাম সাড়ে পাঁচ।
ওই পৌনে তিন ইঞ্চির হিসাবটা এখানে করতে হবে, পৌনে তিন ইঞ্চি। তারপর এখানে ঘুরে এসে সতেরো হবে আর কি, সামনা পাট কাটিং করার পরে। হয়ে গেল খুব সুন্দর একটি ফতুয়া কাটিং। সেম মাপে আরেকটা তিরা কেটে নিলে কাটিং এর কাজ শেষ, বাকি যুগানের কাজ। সেলাইয়ের ভিডিও দেখতে চাইলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, আর ইন্ড স্ক্রিনেও আমি ফতুয়া সেলাইয়ের ভিডিওটা দিয়ে দেব। এর আগে আমি একটা ভিডিও দিচ্ছি আমার চ্যানেলে, ওটা হচ্ছে অন্যরকম, এটা তীরে দিয়ে কাটিং, তো এই জন্য এটার বডির মাপটা আর লুজটা এটার হিসাবটা ওটার সাথে যায় না, এটাও আরেক রকম। তো ভিডিওটা ভালোভাবে দেখবেন, খেয়াল করবেন, কোনো কিছু সমস্যা হলে, বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।